আমলে সলেহ কাকে বলা হয়? আমলে সলেহ কাকে বলে? আমলে সলেহের প্রধান প্রধান অর্থ হইল, মুফাসসিরিন কেরামগণ বলেন, আমলে সলেহের প্রথম প্রধান অর্থ হইল পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময়ে পড়া। আজকে তো আমরা নামাজই পড়ি না, মসজিদের মিনার হইতে আজানের ধ্বনি আসতেছে, আফসোস হয়, আহারে দুনিয়ার কাজ আমাকে বিরত থাকতে দিচ্ছে না, দুনিয়ার কাজের ভিতরে আমি আপনি পড়ে আছি, এই মিছে দুনিয়ার পিছনে পড়ে নিজের মূল্যবান সময়কে নষ্ট করে দিচ্ছি। আহারে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের সময়ের কাছ থেকে পড়াটার সময় তো চাই নাই, 24টা ঘন্টার ভিতরে একটি ঘন্টা সময় আপনি আল্লাহকে দেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতের সমস্ত হাজত আপনার পড়া করে দিবে। আল্লাহ রব্বুল আলামিনের একটি হাজত আপনি পড়া করেন, আল্লাহর কথা অনুযায়ী আপনার জীবনকে চালান, আল্লাহ রব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত হুকুম নামাজ আপনি প্রতিষ্ঠিত করেন, বিশ্ব নবীজির সুন্নাত তরিকায় আপনি চলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করবেন, আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবেন। আপনিই হবেন সফলতার প্রতীক, আপনিই হবেন কামিয়াবি হওয়ার প্রতীক, আপনিই হবেন সুপথের প্রতীক। এটা আমার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিনের কথা। আমার ভাইয়া, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে। কেমন জান্নাত দিবে? জান্নাত কেমন হবে? জান্নাতের কথা তো শুনছেন, কিন্তু জান্নাত কেমন হবে শুনেন নাই, জান্নাত কত বড় হবে শুনেন নাই। এই আন্দাজ আপনারা নিয়েছেন কিনা আমি জানি না, অন্য কারো কাছ থেকে শুনছেন কিনা তাও তো আমি জানি না। ভাইয়া, জুমার বয়ানে কি বলবো, সময় তো সংক্ষিপ্ত, তারপর সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সংক্ষিপ্ত পরিসরে আমি একটু আন্দাজ আপনাদের ভিতরে ঢুকাই দিব। এরে ভাই রে, আল্লাহ নবী বিশ্ব নবীজি বলেন, ক্বালাল্লাহু আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত লা উযুনুন সামিআত লা খুতুর আলা কলবি বাশারিন মিসদাকু যালিকা ফি কিতাবিল্লাহ ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ নবী বিশ্ব নবীজি ফরমান, এরে উম্মতেরা শোনা, জান্নাতের ভিতরে তোমার জন্য এমন কিছু রাখা হয়েছে যা তুমি দুনিয়ার জমিনে কোনোদিন চোখে দেখো নাই, যা কান দ্বারা শোনো নাই, এমন কিছু নিয়ামত তোমার জন্য রাখা হয়েছে যা তোমার দিলের ভিতরে অন্তরের ভিতরে কখনো কোনোদিন উদিত হয় নাই, কল্পনা জল্পনা হয় নাই, হবেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা, তোমার জন্য আমি এমন কিছু রেখেছি যা দেখলে পরে তোমার চোখ ক্ষুধায় শীতল হইয়া যাবে। এরে বন্ধু, ওই নিয়ামত তুমি যদি ভোগ করতে চাও, ওই নিয়ামত তুমি যদি পেতে চাও, আমার মাওলার হুকুম তোমাকে পালন করতে হবে, বিশ্ব নবীজির সুন্নাত তরিকায় চলতে হবে। তাহলে তুমি দুনিয়া তো শান্তি, আখিরাত তো মুক্তির ফয়সালা তোমার জন্য হয়ে যাবে। এরে বন্ধু, তুমি কেমন জান্নাতে যাবে, ওই জান্নাত তোমার জন্য কেমন হবে? আল্লাহ নবী ফরমান, ইন্না ফিল জান্নাতি লামুজতামাআন লিল হুরিল আইন ইয়ারফাউ বিআসওয়াতিন লাম ইয়াসমাউল খালাইক। নিশ্চয় একজন জান্নাতি ব্যক্তিকে যখন জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে, সাধারণভাবে প্রবেশ করানো হবে না, সাধারণভাবে তাকে জান্নাতের ভিতরে ঢুকানো হবে না, সাধারণভাবে তাকে সম্মান দেওয়া হবে না। কেমন সম্মান হবে রে ভাই, কেমন সম্মান হবে রে ভাইয়া? এদিক সেদিক মনোযোগ নয়, আমার দিকে তাকিয়ে থাকুন। স্বল্প সময়ের জন্য কথা বলতেছি, সময়টা নষ্ট করবেন না রে বাবা। আমলের নিয়তে শুনিয়া যান, আমল করার নিয়তে শুনিয়া যান, জান্নাত পাওয়ার আশায় শুনেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য শুনেন। ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন না, জাহান্নামের আগুনের লাকড়ি আমরা হতে পারবো না রে বাবাজি। দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য হলো হাতে লাগলে হাত পড়বে, পা পড়বে না। জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য হলো শরীরে যেখানে লাগে না কেন লাগতে দেরি হবে, কলিজা পর্যন্ত পুড়িয়া সরকার হইয়া যাবে। এরে বাজান, এরে বন্ধু, ওই জাহান্নাম থেকে বাঁচিয়া তুমি কিভাবে জান্নাতে যাইবা? এই জন্য তোমাকে বলিয়া যায়, আল্লাহর হুকুম মানতে হবে যথাযথ সময়ে। দুনিয়ার কাজকে পিছনে ফেলে আসো, দুনিয়ার কাজকে গুলি মারো, দুনিয়ার কাজকে লাথি মারো, আমার আল্লাহর হুকুম পালন আগেই করা লাগবে। এরে বাজান, এরে বন্ধু, আমি জান্নাতের আইডিয়া দিতেছিলাম, জান্নাত কেমন হবে, জান্নাতের ভিতরে আপনার সম্মান কেমন হবে। আল্লাহ নবী বিশ্ব নবীজি ফরমান, একজন জান্নাত দিকে যখন জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে, ওই জান্নাতি ব্যক্তির জন্য বিশাল বড় একটা সমাবেশ করা হবে। দুনিয়ার জমিনও মাহফিল হয়, দুনিয়ার জমিনও বড় বড় সভা হয়। এই সভার ভিতরে একজন প্রধান অতিথিকে আসন গ্রহণ করানো হয়, একজন প্রধান মেহমান থাকে, ওই প্রধান মেহমানকে সর্বোচ্চ সম্মান দিয়ে চেয়ারে বসায়। কিন্তু আমার আল্লাহ এই কেমন জান্নাতের ভিতরে আপনাকে ঢুকাইবেন? ওই জান্নাতের ভিতরেও আপনার জন্য সমাবেশ হবে। ওই সমাবেশের ভিতরে দুনিয়ার সমাবেশে মানুষ থাকে, ওই সমাবেশের ভিতরে হাজার হাজার কোটি কোটি নূরের ফেরেশতারা থাকবে। রে ভাই, শুধু তাই নয়, ওই জান্নাতের ভিতরে তোমাকে প্রধান মেহমান বানাইয়া প্রধান অতিথির আসন গ্রহণ করানো হবে। যে চেয়ারটার উপরে তোমাকে বসানো হবে, এই চেয়ারটা যেমন চারটা পায়া আছে, ওই চেয়ারেরও চারটা পায়া থাকবে। কিন্তু এই চেয়ারের মূল্য কত আমার আপনার জানা আছে, কিন্তু ওই চেয়ারের কত মূল্য আমার আপনার জানা নাই। ওই চেয়ারটা বড় দামি। বলে কেমন দামি? বলে কেমন দামি? আল্লাহ নবী ফরমান, বলে কেমন দামি? বলে এই পুরাটা চেয়ারের রেফারেন্স যদি দেওয়া হয়, এই পুরাটা চেয়ারের মূল্য যদি বুঝাইতে হয়, এই পুরাটা চেয়ারের মূল্য বুঝাইতে গেলে আমার কোনো উম্মতের মাথায় ধরবে না, আমার উম্মতের ব্রেনে বসবে না। এই চারটা পায়ের একটা পায়ের উদাহরণ আল্লাহ নবী দিয়ে বলেন, একটা পাকে 10 ভাগে বিভক্ত করেন, এক ভাগ মূল্য বুঝাইতে যাইয়া আল্লাহ নবী ফরমান, এই সাত আসমান সাত জমিন যদি 70 বার বিক্রি করা হয়, এই চারটা পায়ার একটা পায়ার 10 ভাগের এক ভাগ মূল্য হবে না। এর বন্ধু, ওই নিয়ামতের চেয়ারের ভিতর যদি বসতে চান, কথা একটাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমি নিজে নামাজ পড়ব, আমার পরিবার পরিজনকে নামাজ পড়ার জন্য আমি।